আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশে অসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখে নেব, তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন শহীদ পুলিশ স্মৃতি কলেজ, মিরপুর 14, ঢাকা 1206, পুলিশ হেডকোয়ার্টার্স কর্তৃক পরিচালিত কলেজের নিজস্ব অর্থায়নে বাংলাদেশ পুলিশ স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান শহীদ পুলিশ স্মৃতি কলেজে নিম্নবর্তী পদসমূহে যোগ্যতার ভিত্তিতে লোকবল নিয়োগ করা হবে। তো এখানে যে পদগুলো রয়েছে সে প্রথমে হচ্ছে যে এখানে সহকারী প্রভাষক গণিতে 4 জন, পদার্থবিজ্ঞানে 2 জন, রসায়নে 2 জন, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণনে 1 জন, সমাজকর্মতে 1 জন, পৌরনীতিতে 1 জন, সমাজবিজ্ঞানে 1 জন এবং এখানে আপনাদের দশম গ্রেডে বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। এবং এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রিধারী হতে হবে। এবং 2 নম্বরে সহকারী একাডেমি অফিসার এখানে একজন, এখানে আপনাদের 12তম গ্রেডে বেতন দেওয়া হবে 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। এখানে আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমমানের স্নাতকোত্তর অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রিধারী হতে হবে এবং আপনাদের কম্পিউটারে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 25 শব্দে টাইপিং সক্ষমতা থাকতে হবে, অর্থাৎ কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এবং 3 নম্বরে নিম্নমান সহকারী একজন, এখানে 16তম গ্রেডে বেতন পাবেন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে আপনারা শুধুমাত্র এইচএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন এবং এখানেও আপনাদের প্রতি মিনিটে বাংলায় 15 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের টাইপিং সক্ষমতা থাকতে হবে। এখানে আপনাদের কম্পিউটার জানতে হবে। তো এখানে আপনারা যারা আবেদন করবেন 20 তারিখ 3 মাস 2025 তারিখের মধ্যে আপনাদের বয়স সহকারী প্রভাষক পদের ক্ষেত্রে সর্বোচ্চ 35 বছর এবং সহকারী একাডেমি অফিসার ও নিম্নমান সহকারী পদের ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর হতে হবে এবং আপনাদের জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী মূল বেতন ও কলেজের প্রচলিত ভাতাদি প্রদান করা হবে। তো এখানে যারা আপনারা আবেদন করবেন, আবেদন করতে ইচ্ছুক তারা এখানে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও মোবাইল নম্বর সহ আবেদনপত্র head of admin and finance বরাবরে সরাসরি অথবা ডাকযোগে আগামী 20 তারিখ 3 মাস 2025 সালের মধ্যে কলেজের কার্যালয়ে পৌঁছাতে হবে এবং অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে এবং আবেদনপত্রের সঙ্গে সকল সনদপত্রের সত্যায়িত কপি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি কপি এবং 500 টাকা মূল্যের পে অর্ডার শহীদ পুলিশ স্মৃতি কলেজ এর নামে সংযুক্ত করতে হবে। এবং এখানে আপনাদের লিখিত পরীক্ষা হবে আগামী 19 তারিখ 4 মাস 2025 সাল সকাল 11টায় অনুষ্ঠিত কলেজ ভবনে অনুষ্ঠিত হবে। তো এখানে যারা আপনারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।